সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। ইফতার স্পেশাল ঠান্ডা ঠান্ডা তিনটি ডেজার্টের রেসিপি নিয়ে আবারও চলে এলাম। তিনটি ডেজার্টই ভীষণ মজাদার আর বানানো তো একদমই সহজ। আশা করছি এই রমজানে ইফতারের টেবিলে একবার হলেও এই ডেজার্টগুলো ট্রাই করে দেখবেন। তাহলে চলুন রেসিপিগুলো দেখে নিই। এখানে আমি নিয়েছি কিছু তরমুজ, আর তরমুজগুলোকে একেবারে বিচি ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই বিচিটা ভালো করে ফেলে তারপর তরমুজটা এখানে ব্যবহার করতে হবে। এবারে তরমুজের টুকরোগুলোকে ব্লেন্ডার একটি জগে দিয়ে দিচ্ছি। আর এবারে এই তরমুজগুলোকে একেবারে মিহি করে ব্লেন্ড করে নেব। কোনো রকম পানি ছাড়া অবশ্যই এটা ব্লেন্ড করে নিতে হবে। পুরোটা তরমুজ আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করার পর তরমুজটাকে অবশ্যই খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তরমুজটা কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। এই পর্যায়ে তরমুজটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তরমুজটাকে ভালো করে ছেঁকে নেওয়ার পর আমি এই মিশ্রণটাকে মেপে নিয়েছি। এখানে 250 ml measurement কাপের 3 কাপ পরিমাণ তরমুজের মিশ্রণ আছে। আর এবারে এই মিশ্রণটাকে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে এবারে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর এখনও ওয়েট করছি এই তরমুজটা ভালোভাবে বলক আসার জন্য। এরই মাঝখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো চিনি। তরমুজটা কতটুকু মিষ্টি তার উপর ডিপেন্ড করে এখানে চিনিটা ব্যবহার করতে হবে। তাছাড়া আপনারা মিষ্টিটা বেশি খেতে চাইলে এখানে বেশি পরিমাণে বা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবারে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিয়ে এই তরমুজটাকে এখন জাল করে নেব। তরমুজটা খুব ভালোভাবে বলক আসার জন্য ওয়েট করছি। যখন খুব ভালো করে বলক চলে আসবে, প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এটা ফুটিয়ে নিয়েছি। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2.5 চা চামচ agar agar powder. Agar agar পাউডারটাকে 1 table চামচ রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করে নিয়ে তারপর এখানে ব্যবহার করছি। গরম পানি দিয়ে কিন্তু আগার আগার পাউডারটাকে মিক্সড করা যাবে না, ঠান্ডা পানির সাথে মিক্সড করে নিয়ে তারপর এখানে দিয়ে দিতে হবে। আর আগার আগার পাউডারটা দেওয়ার পর সাথে সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে, তা না হলে আবার আগার আগার পাউডারটা দলা পাকিয়ে থাকতে পারে। ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আগার আগার পাউডার হচ্ছে যে কোনো রকম তরল পদার্থকে জমতে সাহায্য করে। এখানে আর কিছুই অ্যাড করতে হবে না। আগার আগার পাউডারটা দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিয়ে এই মিশ্রণটাকে এখন 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আগার আগার পাউডার অ্যাড করার পর কিন্তু আর বেশিক্ষণ এটাকে জাল করা যাবে না। 1 থেকে 2 মিনিট বা সর্বোচ্চ 3 মিনিটের মতো জাল করে নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার একটি মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এখানে আমি একটি হার্ট শেপের মোল্ড নিয়েছি, কেক তৈরির যে মোল্ডগুলো থাকে সেটা নিয়েছি। আপনারা যে কোনো রকমের পাত্রে এটা ট্রান্সফার করে নিতে পারেন। এবারে পুডিংটাকে আমি সেট করার জন্য মোল্ডে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এই মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে 4 থেকে 5 ঘন্টার জন্য পুডিংটা সেট হতে রেখে দিব।
4-5 ঘন্টা পর পুডিংটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পুডিংটা কিন্তু জমে গিয়েছে। এখন একটি নাইফের সাহায্যে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে পুডিংটা সুন্দরভাবে বের হয়ে যায়। আর হ্যাঁ, একটা বিষয় এখানে বলে রাখা ভালো, আপনারা পুডিংটা যে পাত্রে সেট করবেন সেই পাত্রের তলানিতে একটু ঘি ব্রাশ করে নিতে পারেন, এতে করে পুডিংটা কিন্তু মোল্ড আউট করার সময় দ্রুত উঠে আসবে। তা না হলে কিন্তু পুডিংটা ভালোভাবে উঠে না আসলে ভেঙে যেতে পারে। আর পুডিংটা খুব ভালোভাবে সেট হওয়ার পর তারপরে এটা মোল্ড আউট করবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে লাল রঙের একটি হার্ট শেপের পুডিং। প্রচণ্ড গরমে ইফতারে কিংবা আসছে ঈদে আমরা ডেজার্ট হিসেবে এই পুডিংটা সার্ভ করতে পারি। প্রথম রেসিপিটি তো দেখিয়ে নিলেন, এবারে চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। আর পরবর্তী রেসিপিটি হচ্ছে ডাবের পুডিং, একদম রিফ্রেশিং একটি ডেজার্ট। তাহলে চলুন দেখে নিই। ডাবের পুডিং তৈরির জন্য এখানে আমি একটি বড় সাইজের ডাব নিয়েছি। এমন ডাব বাছাই করতে হবে যে ডাবে পানির পরিমাণটা একটু বেশি পরিমাণে হবে। ডাবটাকে আমি কেটে নিয়েছি আর এখানে আমি পানিটাকে ঢেলে নিলাম। এবারে এই পানিটাকে আমি ছেঁকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে ডাবটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ডাবের ভিতরে যে শ্বাসটা আছে সেটা একটা চামচের সাহায্যে এভাবে করে একটু টান দিলেই কিন্তু উঠে আসবে, দেখতেই পাচ্ছেন। একটি শ্বাসওয়ালা ডাবগুলো বাছাই করতে হবে, এতে করে পুডিংটা তৈরির সময় ডাবের যে শ্বাসটা আছে এই শ্বাসটা ব্যবহার করলে ডাবের পুডিংটা খেতে অনেক বেশি টেস্টি হবে। ঠিক এইভাবে করে সবগুলো ডাবের শ্বাস আমি তুলে নিব। সবগুলো ডাবের শ্বাস আমি তুলে নিয়েছি চামচের সাহায্যে। আর এখন এই শ্বাসগুলোকে কেটে নেব। এখান থেকে অর্ধেকটা পরিমাণ ডাবের শ্বাস একটু চিকন করে কেটে নেব পুডিংয়ে ব্যবহারের জন্য। আপনারা চাইলে পুরোটা শ্বাস ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ডাবের সাইজটা একটু বড় ছিল আর শ্বাসটাও অনেকগুলো শ্বাস বের হয়েছে, তাই আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ ডাবের শ্বাস চিকন করে কেটে নিচ্ছি পুডিংয়ে ব্যবহার করার জন্য। ঠিক একইভাবে অর্ধেকটা পরিমাণ কেটে নেব। আর এখন চলে যাচ্ছি ডাবের পুডিংটা তৈরি করতে। ডাবের পানিটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি আর এখন পানিটাকে মেপে নিব। 250 ml measurement কাপের সাহায্যে আমি পানিটাকে মেপে নিচ্ছি। 2 কাপ হওয়ার পর আরও 0.75 কাপের মতো হয়েছে, অর্থাৎ 2.75 কাপ, 3 কাপের থেকে একটু কম পরিমাণ হয়েছে এখানে ডাবের পানি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। 2.75 কাপ পানির থেকে আমি এখানে 1/4 কাপ পরিমাণ ডাবের পানি আলাদা করে তুলে রেখেছি পরবর্তীতে আগার আগারের সাথে মিক্সড করার জন্য। আর চিনিটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এখন এই প্যানটাকে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে চুলাটা ছাইতে রেখে এবারে এই ডাবের পানিটাকে ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা খুব ভালো করে ফুটে উঠবে প্রায় 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব agar agar powder. Agar agar powder কিন্তু সরাসরি গরম পানিতে মিক্স করা যাবে না। আমি যে ডাবের পানিটা উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পানি দিয়ে প্রথমে একটু মিক্সড করে নিচ্ছি। তারপর বাকি পুরোটা ডাবের পানি দিয়ে এই আগার আগার পাউডারটাকে খুব ভালো করে মিক্সড করে নেব।
অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, আগার আগার পাউডারটাকে ঠান্ডা পানি কিংবা ডাবের পানি দিয়ে মিক্সড করে তারপর এখানে অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু আগার আগার পাউডারটা আবার জমাট বেঁধে যেতে পারে। আগার আগার মিক্সড করার পর প্রায় 1 মিনিটের মতো জাল করে নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। 1 মিনিটের মধ্যেই কিন্তু ডাবের পানিটা বেশ কিছুটা ঘন হয়ে আসবে। চুলা থেকে নামিয়ে সরাসরি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর মোল্ডের মধ্যে অবশ্যই একটু তেল কিংবা ঘি ব্রাশ করে নেবেন, এতে করে পুডিংটা মোল্ড আউট করার সময় পুডিংটা আর ভেঙে যাবে না। এবারে উপরে ডাবের শ্বাসগুলো দিয়ে দিচ্ছি। আর অনেকের প্রশ্ন থাকে আগার আগার পাউডার কি? আগার আগার পাউডার হচ্ছে যে কোনো তরল পদার্থকে জমতে সাহায্য করে, যে কোনো রকমের সুপার শপ কিংবা মুদির দোকানে পেয়ে যাবেন। এবারে এই ডাবের পানিটাকে ভালো করে ঠান্ডা করার পর ফ্রিজের নর্মাল চেম্বারে প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো রেখে দিতে হবে। 4-5 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডাবের পুডিংটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবারে ফ্রিজ থেকে বের করে চারপাশে একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়ে এবার একটি প্লেটের মধ্যে ডাবের পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডাবের পুডিংটা কতটা চমৎকারভাবে সেট হয়ে গিয়েছে। এই গরমে প্রচণ্ড রিফ্রেশিং এই ডাবের পুডিং। প্রচণ্ড এই গরমে ঠান্ডা অবস্থায় এই ডাবের পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয় আর খুবই ভালো লাগে, খেলে কিন্তু অনেক বেশি আরাম লাগে। বাসায় অবশ্যই একবার হলেও এই ডাবের পুডিংটা ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। খেতে ভীষণ মজাদার আর মাত্র 3টে উপকরণে তৈরি করা যায়। আর পুরো রেসিপিটা তো দেখেই নিলেন। আশা করছি এই গরমে ডাবের পুডিংটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন যেহেতু রমজান মাস, ইফতারের টেবিলে এই ডেজার্টটি সার্ভ করতে পারেন ঠান্ডা ঠান্ডা, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে ইফতার এই ডেজার্টটি খেলে। এবারে চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। আর পরবর্তী রেসিপি হচ্ছে ক্যারামেল পুডিং। এটিও ভীষণ মজাদার আর খুবই হেলদি একটি ডেজার্ট। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। পুডিং রেসিপিটি তৈরির জন্য এখানে আমি একটি প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আর চুলার আঁচটা এ পর্যায়ে রেখেছি মিডিয়ামে। চিনিটা দেওয়ার পর চিনিটা কিছুক্ষণ পর গরম হলে দেখতে পাবেন যে আপনি আপনি চিনিটা গলতে শুরু করবে। যখন চিনিটা গলতে শুরু করবে সেই অবস্থায় প্যানের হাতলটা ধরে কিছুটা ঘোরাতে হবে। একটু এদিক সেদিক নাড়াচাড়া করলেই দেখতে পাবেন যে চিনিটা আপনা আপনি সুন্দর একটা কালারে পরিণত হতে শুরু করবে। আর এর মধ্যে কোনো রকমের পানি দেওয়ার প্রয়োজন নেই, চিনিটা নিজে নিজেই গলে সুন্দর একটা কালারে চলে আসবে আর যেটা ক্যারামেলে পরিণত হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে গেলে পুডিংয়ের টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে। আর চিনিটা কিছুটা গলে আসলে তখন একটি চামচের সাহায্যে আলতো করে একটু নেড়ে দিচ্ছি। নাড়ার ফলে বাকি চিনিটুকু খুব দ্রুত গলে যাবে। আর এই পর্যায়ে এসে আমার ক্যারামেলটা একেবারেই তৈরি। খুব বেশি পুড়ে ফেলা যাবে না, তাহলে আবার পুডিংটা তেতো লাগবে। এবারে ক্যারামেলটা গরম থাকা অবস্থায় পুডিংটা যে পাত্রে সেট করব সেই পাত্রের মধ্যে ক্যারামেলটা ঢেলে দিয়ে সাথে সাথে হাত দিয়ে একটু ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা দ্রুতই শক্ত হয়ে যায়। এবারে ক্যারামেলটা সেট হতে থাক, এই ফাঁকে পুডিংয়ের বাকি উপকরণটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 3 পিস পাউরুটির স্লাইস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে নিয়েছি।
এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটাকে শুধুমাত্র আমি জাল করে নিয়েছি, কোনো রকম ঘন করে নিইনি। যেহেতু এই পুডিংটা তৈরিতে পাউরুটি ব্যবহার করা হচ্ছে, তাই দুধটা ঘন করার প্রয়োজন নেই, শুধু জাল করে নিলেই হবে। এবার দুধের মধ্যে পাউরুটিটা 5 মিনিট ভিজিয়ে রাখবো। 5 মিনিট পর যখন পাউরুটিগুলো কিছুটা নরম হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে পাউরুটিগুলোকে একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে পাউরুটি আর দুধটাকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নেব, যাতে করে কোনো রকমের পাউরুটির লাম্পস না থাকে। একেবারেই মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এবারে আমি সেই মিশ্রণটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। পাত্রে ঢেলে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুটো ডিম। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়েছি। অবশ্যই ডিম দুটো যেন রুম টেম্পারেচারে থাকে সেটা খেয়াল রাখতে হবে। ফ্রিজের ডিম সাথে সাথে ব্যবহার করলে সেক্ষেত্রে পুডিংটা নষ্ট হয়ে যেতে পারে বা পুডিংটা ভেঙে যেতে পারে, ভালো হবে না। তাই অবশ্যই পুডিংটা তৈরির 30 মিনিট আগে ডিম দুটো ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে করে তারপর এখানে ব্যবহার করবেন। এবারে ডিমের মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি একটি চামচের সাহায্যে। ভালো করে মিক্সড করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণে লবণ। মিষ্টি খাবারের লবণটাও একটা ব্যালেন্স নিয়ে আসে, আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আবার একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে করে ডিমের কোনো রকমের লাম্পস না থাকে আর পুডিংটা একেবারেই খুব সুন্দর আর মসৃণ হয়। হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিক্সড করে নেওয়ার পর এবারে এই মিশ্রণটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যদিও এটা ব্লেন্ড করে নেওয়া হয়েছে, তারপরেও যাতে পুডিংটা একেবারেই মসৃণ হয় সেজন্য এটাকে ছেঁকে নিচ্ছি। ভালো করে মিশ্রণটাকে ছেঁকে নেওয়ার পর এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে ডিমের সাথেও চিনিটা মিক্সড করে নিতে পারেন, তবে এভাবে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। জাস্ট চিনিটাকে আলতো করে একটু মিক্সড করে নিলেই কিন্তু চিনিটা গলে যাবে। 1 থেকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু চিনিটা গলে যাবে। ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবার আমি পুডিংয়ের মোল্ডের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন পুডিংয়ের মিশ্রণটাকে আমি দুইবার ছেঁকে নিয়েছি, এতে করে পুডিংটা একেবারেই মসৃণ হবে, কোনো রকমের ফাটল থাকবে না। পুডিংটাকে ছেঁকে নেওয়া হয়ে গেলেই কিন্তু পুডিংয়ের মিশ্রণটা একেবারেই তৈরি। এবার এই মোলটাকে আমি ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে আমি এটা থেকে চলে যাচ্ছি পুডিংটাকে কুক করার জন্য। একটি প্যানে বেশ কিছুটা পানি গরম করে নিয়ে তার উপর একটা টিস্যু দিয়ে দিলাম। আর টিস্যুটা দেওয়ার ফলে এই পুডিংয়ের মোলটা কিন্তু নড়াচড়া করবে না, এক জায়গাতেই সেট হয়ে থাকবে আর পুডিংটা খুব সুন্দরভাবে বয়েল হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাকেও বন্ধ করে দিচ্ছি, যাতে করে বাষ্পটা বাইরে বের না হতে পারে। আর 40 থেকে 45 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে আমি কুক করে নিয়েছি। এই সময়ের মধ্যেই পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
এবার ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু সেট হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তবুও একটি স্টিকের সাহায্যে আমি চেক করে নিচ্ছি। স্টিকটা দেওয়ার ফলে যদি স্টিকটা ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটা সেট হয়ে গিয়েছে, আর যদি ক্লিন না আসে সেক্ষেত্রে ঢাকনাটা লাগিয়ে দিয়ে আরও 5-10 মিনিটের মতো এটাকে বয়েল করে নিলেই হবে। পুডিংটা কিছুটা ঠান্ডা করার পর এবার একটি ছুরির সাহায্যে 4-5টা আলতো করে একটু ছাড়িয়ে নিলাম যাতে মোল্ড আউট করতে সুবিধা হয়। আর দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে পুডিংটা কিন্তু মোল্ড আউট হয়ে গিয়েছে, কতটা চমৎকার এসেছে কালারটা। ক্যারামেল কালারটা যদি ঠিকঠাক মতো হয় তাহলে পুডিংটার কালারটাও কিন্তু চমৎকার আসবে আর পুডিংটা তেতো লাগবে না। আমি একটি পাশ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই পুডিংয়ের স্বাদটা কেমন হবে। খেতে ভীষণ মজাদার, আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। আশা করছি আজকের এই ডেজার্টের রেসিপিগুলো সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো সাথে সাথেই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।